ও তোমাকে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের ন্যায় আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আজ না অনেক ভোরবেলাতে ঘুম ভেঙে গেছিলো। আজ সেই আশ্বিন যায় কার্তিক আসে, মা লক্ষ্মী গৃহে বসে। তো সেই দিনকার তো আজকে সেই ভোরবেলা থেকে ঢাক ঢোল কুলো পেটানো এই সমস্ত আওয়াজে ঘুম ভেঙে গেছিলো। তারপরে উঠে সেগুলো দেখলাম রাস্তা দিয়ে সবার বাড়ি বাড়ির সামনে না পিটিয়ে পিটিয়ে বেড়াচ্ছিলো বাচ্চা কাচ্চাগুলো। তো সেটা দেখে ঘুমিয়েছি, তো তার জন্য একটু ভালোই বেলায়ও হয়ে গেছে। তবে তেমন কিছু বেলা হয়নি, এখন ওই সাড়ে ছটা মতো বাজে। তো উঠে আগে ঠাকুর প্রণাম সেরেছি, সেরে তারপরে ঠাকুর ঘর দিয়ে ঝাড়ুগুলো বাইরে বার করে তারপরে ফুলগুলোকে কুড়িয়ে ঠাকুর ঘরে রেখে এসেছি। তবে জানো তো সাজিতে ফুলগুলো কুড়াই, কিন্তু সাজিতে রেখে দিই না। সাজিতে ফুলগুলো কুড়িয়ে তারপরে কিন্তু আমি পলিথিনের মধ্যে ভরে রেখে দিই। যেহেতু পুজো দিতে দিতে অনেকটা বেলা হয়ে যায়, ওই সাড়ে দশটা কখনো কোনো দিন বারোটা একটাও বেজে যায়। তো পলিথিনের মধ্যে রাখলে কি হয়, ফুলগুলো সতেজ থাকে। তো আমি সাজিতে আগে ফুলগুলো তুলে নিই, তারপরে গিয়ে পলিথিনের মধ্যে ভরে রেখে দিই। আর আমার সাজিতে কিন্তু প্রতিদিন দেখবে জবা ফুল থাকে। জবা ফুলগুলো কিন্তু আমি কারোর গাছ থেকে আনতে চাই না। তোমার আমার কাকি শাশুড়ি মা আছে, তো তেনার গাছ আছে, তিনি চার পাঁচটা ছটা সাতটা যেমন যেদিন ফুল ফোটে সেদিন তেমন ফুল তিনি অর্ধেক নেয় আর আমাকে অর্ধেক দিয়ে যায়। তো পাঁচটা ছটা সাতটা প্রতিদিন তো দিতেই থাকে। তো সাজিটা আমি দরজার পাশে রেখে দিই, উনি যাতে ফুলগুলো এনে সাজিতে রাখতে পারে। আর তারপরে আমি শিউলি ফুলগুলোকে কুড়িয়ে সেই সাজিটাতে নিই। তো এদিকে দেখো, গতকাল তো ধনতেরাস উপলক্ষে ঝাড়ু কিনেছিলাম, আর এই যে দুটো ঝাড়ু কিনেছি। তো প্রত্যেক বছরই কিন্তু এরকম একটা দুটো করে ঝাড়ু কিনি, সেই ঝাড়ুটা দিয়ে বছরটা চলে যায়। তো ধনতেরাসে এবারে না একটু ফুল ঝাড়ু কিনেছি। অন্যান্যবার কী করি, ওই যে তোমার খেজুরের পাতার যে ঝাড়ু, ওই ঝাড়ুই নিই। তো এবারও ওই ঝাড়ুই নিয়েছি একটা, তো ভাবলাম আরেকটা এই ঝাড়ু নিয়ে নিই, কেননা দুটো ঝাড়ু ছাড়া বছর যায় না। তবে একটা ঝাড়ুতে আবার বছরের শেষে গিয়ে একটু বেশি বেশি হয়ে যায়, মানে ভালোই খানিকটা বড় থাকে, তো সেইভাবে বাদ দেওয়া হয় না। আমাদের এই যে বাইরে রান্নাঘর আছে, যেখানে উনুনে রান্না করি, সেইখানটায় রেখে দিই। আর পুরনো ঝাড়ুটাকে বাইরে যেখানে নোংরা থাকে, ডাস্টবিন থাকে, সেইখানে ফেলে দিয়ে আসি।
আর ও হ্যাঁ, যে কথাটা বলতে বলতে ভুলেই গেছি, আজ কিন্তু তোমাদের দাদা ভাই মর্নিং ওয়ার্কে গেছিলো। ওই যে ভোরবেলা সাড়ে চারটে নাগাদ ঘুমিয়ে গেছে, তো সে মর্নিং ওয়ার্কে গেছিলো বাইকে করে। আমাদের এখানে একটা মাঠ আছে, তো সেখানে হেঁটে না গিয়ে বাইকে করে গিয়ে সেই মাঠ দিয়ে চক্কর লাগিয়ে এসেছে। আর সকাল সকাল বাইকটা ঘর থেকে যদি বার করা হয় তাহলে ঘর দুয়ার ঝাড় দিতেও না বেশ ভালো হয়। তবে যদি কিনা উঠান ঝাড় দেওয়ার পরে বাইকটা বাইরে বের করে তাহলে আরও বেশি ভালো হয়। তবে আমার আবার একটু উল্টো উল্টো নিয়ম, আমি আগে ঘর ঝাড় দিই তারপরে গিয়ে উঠান ঝাড় দিই। এবার ঘর ঝাড় দিতে গেলে যদি বাইকটা থাকে তখন আমি বক বক শুরু করি যে দরজার সামনে বাইক রেখে দিয়েছো, তো এই বাইক যদি এখানে থাকে তাহলে ওই ছোট্ট ঘরটা কি ঝাড় দেওয়া যায়? আর এই কথাটা শুনতে শুনতে তোমার দাদা ভাইয়ের কান ঝালাপালা হয়ে গেছে। তো গতকালও দেখেছিলে সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে বাইকটা বাইরে বার করে দিয়েছিল, আর আজও তো সকালবেলা উঠে হাঁটতে যাওয়ার উপলক্ষে বাইকটা বাইরে বার করা।
নিম পাতা তিতো খেতে কই দেখা দেখা তিতো দেখা পাতাটা, এই যে এইটুকু ছিঁড়ে নিয়ে আসছে পাতা, নিম পাতার তিতো খাবে ওই যে। আর তোর দেখা, এটা দাও একটু বড় আছে, তার জন্য আবার এই যে এত ভালো খাওয়া দাওয়া।
চুপ কর তুমি, আর
হুম, চিবা চিবা গালে দিয়ে সব। ওই একটুখানি পাতা খাওয়ার জন্য এত ভালো মন্দ, একেবারে সকালবেলার ব্রেকফাস্ট। এ চিবা আগে ভালো করে, পুরো চিবাবি, মুখ দেখো সব চিবা চিবায়, তারপরে যে মিষ্টি খাবি পরোটা খাবি ঠিক হয়ে যাবে। এই ফেলবি রে, ওই না মিষ্টি খা, পরোটা খা। হ্যাঁ
আর দেখলেই তো কত তাল বাহানা করে, ওরকম কিন্তু প্রতিদিনই হয়। তবে আজ না হয় নিম পাতা, কিন্তু অন্যান্য দিন যখন ভাত দেওয়া হয় তখন তো দেখতেই পাও সকালবেলা ভাত দিলেও ওরকম মুখ বেঁকাতে থাকে। তবে আজকের কারণটা একটু অন্যরকমই ছিল। আজকে তোমাদের দাদাভাই বলেছিল যে নিম পাতা বাটা করতে, তবে আমার হাতে অত সময়ও ছিল না, বিশেষ করে আজকে অনেকটা কাজের তাড়া আছে। সেই সাড়ে ছটার সময় উঠেছি, ভোরবেলা তো একবার সাড়ে চারটের দিকে ঘুমিয়ে গেছিলো, তারপরে আবার তো ল্যাদ খেতে খেতে ঘুমিয়ে পড়েছিলাম। আর সাড়ে ছটার সময় উঠে আবারও তো সংসারের বাদবাকি কাজগুলো সামলাতে হয়। তো তার মধ্যে একটা কাজ না এখনও অবধি পড়ে রয়েছে, সেটা হলো আমার ছাদ পরিষ্কার করা। দেখি গতকাল সকালবেলা উঠে আগে ছাদটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করব। আর ওদিকে বাড়ির কাজকর্ম সেরে তারপরে সোজা চলে এসেছিলাম মাঠে। এখন বাজে ওই যে নটা মতো। তা দেখো মাঠের রোদ্দুর কী পরিমাণে, আর ঘরের ভেতরে থাকি তো বুঝতেও পারি না যে রোদ্দুরের এতটা তাপ হবে। আর বাবু রাস্তা দিয়ে খেলছিল, ওকে ধরে নিয়ে এসেছি।
নিয়ে আসে শাক তুলতে, আর ও যেখান সেখানে খালি বসে পড়ছে। আজকে চোদ্দ শাক খেতে আই, সারা বছর ভরে তো আসি না, আর বছরের এই যে একটা দিনে আমাদের এই মাঠে আসি চোদ্দ শাক তুলতে। সারা মাঠে কোথায় কি আছে না আছে জানি না, সেইভাবে হেঁটে হেঁটে এখন দেখে দেখে চোদ্দ রকম শাক তুলতে হবে। বাড়িতে অবশ্য দুরকম নিয়ে আসছে। এটা হচ্ছে ওলকপির ক্ষেত, এর থেকে একটা দুটো নেব। এই যে পুরো মাঠ চষা, আবার নতুন করে সবজি লাগাবে। চলো দেখি কি কি শাক তুলতে পারি, গুনে গুনে কয়টা শাক তুলি। চারিদিকে শুধু ধুধু মাঠ। এখন বাজে নটা, তো এখন বেলা নটার সময় এত রোদ্দুর, বাড়িতে তো রোদ্দুর বোঝা যায় না, সেই রোদ্দুর। বাবা, কোথায় কি শাক পাবো জানি না, চার রকম মাত্র পেয়েছি। চলো দেখি এই সাইডে কি কি আছে।
মাঠে আসলে না কিছু কিছু জিনিস একেবারে নজর ছুঁয়ে যায়, যেমন ধরো এই গাঁদা ফুল গাছ। ক্ষেতের ভেতর দিয়ে যাওয়াটা উচিত হয়নি, তবুও এই ফুলের মানে দেখার নেশায় কিন্তু আমি এই যে পায়ে দিয়ে হেঁটেছি, সেজন্য কিন্তু এখানে যে কাকুটা ছিল বকাও দিয়েছে যে ফুল ক্ষেতের পায়ে দিয়ে ওইভাবে হেঁটো না, ফুল গাছের ডগাগুলো ভেঙে যেতে পারে। তবে আমরা অনেক সাবধানে হেঁটে হেঁটে আসছিলাম, যেহেতু ফুল ক্ষেতের মধ্যে যাওয়া অভ্যাস আছে, কারণ আমার বোনের বাড়িতে ফুল খেতে যখন আমরা যাই তো সেই কারণ খেতে কিন্তু আমরা ওরকম পায়ে দিয়ে হেঁটে হেঁটে ফুলও তুলেছি। তো সেই কাকুকে সেটাই বললাম যে যখন বোনের বাড়ি যাই না তখন না ফুল খেতে এরকম পায়ে দিয়ে হেঁটে হেঁটে ফুলও কিন্তু তুলি।
এই হাতে লোকে বকবে কিন্তু।
তো সে একটা অভিজ্ঞতা আছে, তুমি এদিকে এসে দেখো একটাও কিন্তু তোমার ফুল গাছের ডগা ভাঙেনি। আর দেখতেই পেলে মাঠে কি দারুণ ফুল, ফুলগুলো কত সুন্দর, পুরো একেবারে ক্ষেত জুড়ে কিন্তু ওই নীল নীল ফুল ভর্তি হয়ে রয়েছে। তো দেখে যেন চোখটা জুড়িয়ে গেল। আর বাবু বলছে দেখো মা, মনে হচ্ছে যেন নীল ফুলের ক্ষেত এটা। আর তারপরে তো ওই যে সোনালি ধান, ধানগুলো দেখে আর হাত না দিয়ে থাকতে পারলাম না, মনটা যেন ছুঁই ছুঁই। এই ধানের জন্য কিন্তু আর এই ধানের থেকে চালের জন্য কিন্তু আমাদের কত কষ্ট করতে হয়। বলতে গেলে দুটো ভাতের জন্য কিন্তু আমরা হাউসওয়াইফরা কত কষ্ট করি দিনরাত। তো সেটা কিন্তু কে বুঝবে, শুধুমাত্র মা লক্ষ্মীর এই দুটো অন্নের জন্য। তো সেখানে তুচ্ছ করে বলবো না, কেননা মা লক্ষ্মী এই অন্ন দুটো আমাদেরকে প্রদান করে বলে ওই জন্য কিন্তু আমরা খেয়ে দিয়ে বেঁচে থাকতে পারি। তবে এখন না মাঠে সবজি কিংবা কোনো রকম কোনো কিছু তো দেখতে পেলে না, তার একটাই কারণ, একটা কারণ হলো যে কিছুদিন মানে প্রায় মাস দুয়েক তো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু সেইভাবে জমি ক্ষেত ফসল কেউই চাষ করতে পারেনি। যখন বর্ষা বৃষ্টি হয়েছিল ওই মাঠের নলায় নলায় কিন্তু জল বেঁধেছিল, আর জল অতিরিক্ত বেঁধে থাকলে কোনো সবজি ফসলই হয় না।
উঠোন লেপে এই যে মুখে নিম পাতা, হলুদ, সর্ষে তেল, তারপরে আরো কি কি যা হোক অনেক রকম মিক্সচার একটা বাটা, তো আজকে মাখতে হয়, খেতে হয়। তো আমি বাটিনি, দিদি বেটেছে, তো সেটাই আমি এখন এই যে নিজের মুখে লাগিয়েছি, গায়ে লাগিয়েছি, ওর লাগিয়ে দিয়েছি। আর এইদিকে এই যে পুরো উঠোন লেপা হয়ে গেছে। বেশ কিছুক্ষণ বসেছিলাম ফ্যানের নিচে, এখন হাঁপিয়ে গেছি, পুরো এক ঘন্টা লেগেছে উঠোন লেপতে। আর এই যে আমার বাবা বসে বসে একটা কাজ করছে, সেই কাজটা হচ্ছে প্রদীপ বানাচ্ছে। ওর মুখে নিম পাতা হলুদ লাগিয়ে দিয়েছে, তো ওর রাগ হচ্ছে। ও পণ নিয়েছে একশো আটটা প্রদীপ বানাবে কালকে দেওয়ালির জন্য। আর এই একজন এই যে ফাঁকি দিয়ে বেড়াচ্ছে। ওর বলেছে দাদার সঙ্গে হেল্প কর প্রদীপ বানানোর জন্য। আজকে চোদ্দ, দাদা দেয়নি, দাদারও দিয়েছে, দাদা মুছে নিয়েছে জামায়।
দাদা দেওনি কেন আমার দেশ?
আমি বলেছি যে চোদ্দোটা প্রদীপ বানাতে, তো বলছে চোদ্দোটা বানাবো না একশো আটটা বানাবো, আর চোদ্দোটা ছোটোটা বানিয়েছে। ও চোদ্দোটা বানিয়ে এই যে নেচে বেড়াচ্ছে। আর
ছোটটা বানাইনি ও, তার তো হবে তো বেশি আমার উল্টাই বানাইছি।
অঙ্কুশ দা ভাই বানিয়ে দিয়েছে, মানে আমার একটা কাকা শ্বশুরের ছেলে, সে বানিয়ে দিয়েছে। তো চলো এখন এই যে মুখের এটা শুকাবো, এখন শাক বাছতে বাকি আছে, শাকটা বাছবো। অনেক প্রদীপ বানিয়েছে, দাঁড়া একটু ক্লোজ করে দেখায়।
তো যাই হোক, আমার একটা কাজ তো কমেছে প্রদীপগুলো বানানোর হাত থেকে, কেননা এই কাজটা তো আমাকেই করতে হতো। সব কিছুই সুন্দর হচ্ছে, তবে প্রদীপের মধ্যে যে গর্তটা সেটা আরেকটু বড় হলে ভালো হতো। তো বলে বলে কিছুটা বড় করিয়েছি, তবে ছোট মানুষ তো ছোট হাতে ছোট জিনিসই হয়, বড় জিনিস কি আর বড় মানুষরা যতটা ভালোভাবে করতে পারবে ছোট মানুষরা কি ততটা ভালোভাবে করতে পারে? তবুও যা করছে দেখছি তো ভালোই করেছে, তো যতটুকু করে দেবে ততটুকুতেই আমার হেল্প হবে, নয়তো ওই কাজটা তো আমাকেই নিয়ে আবার বসতে হতো। তো যাই হোক, এদিকে দেখো যে শাক পাতাগুলো তুলে নিয়ে এসেছিলাম সেইগুলো তো এখন বেছে নিচ্ছি। তবে এখন দেখছি চোদ্দো শাকের জায়গায় অনেক রকম শাক হয়ে গেছে। তো এদিকে দেখো তোমরা প্রত্যেকটা শাক তোমাদেরকে দেখাচ্ছি। তো এক একটা শাক কিন্তু এক এক রকম, তো সব রকম মিলে মিশে প্রায় চোদ্দো আর চার আঠারো রকম হয়ে গেছিলো। তো তার মধ্যে ভেবেছিলাম ফেলে দেবো, তারপরে আবার ভাবলাম যে না থাকিয়ে যাক, যখন কষ্ট করে তুলে নিয়ে এসেছি তো সবগুলোই রান্না করবো। আর দেখো আলতো ফালতো কিন্তু কোনো কিছুই তুলিনি, যেগুলো খাওয়া যায় সেই শাকগুলোই কিন্তু চিনে শুনে সেইগুলোই কিন তুলেছি, আর সেইগুলোই কিন্তু একসঙ্গে ভালো করে ধুয়ে বেছে রেখে দিয়েছি। তারপরে যে স্নান সেরে চলে এসেছি ছাদের উপরে, এসে এই যে যে বেশ কিছু জামা কাপড় ছিল, বেশি না আজকে অল্পই জামা কাপড়, সেগুলোকে এখন এই যে মেলে দিচ্ছি। আর এদিকে ছাদ বাগানেও কিছু ফুল আছে, সেইগুলোকে তো তুলবো। আর এই ছাদ বাগানের ফুল সকালবেলা তুলি না একটাই কারণে, কেননা ছাদের উপরে তো আমার পরে আসতে হয়, তো সেই জন্য ভাবি যে তখন একবারে না এসে যখন আবার ছাদের উপরে আসবো স্নান সেরে তখন ছাদ বাগানের ফুলগুলো তুলে নেব। আর এদিকে দেখো আজকেই লাল জবা ফুল ফুটেছে দুটো, কি দারুণ না! এই ফুলগুলো না একদম প্লাস্টিকের জবার মতো। আর ওদিকে বাবু প্রদীপগুলো রোদ্দুরে শোকাতে দিয়েছে, আমি বললাম যে রোদ্দুরে দিয়ে দে তাহলে ভালো শুকিয়ে যাবে আর জ্বলবেও সুন্দর। আর এই তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে একটা কাঠগোলাপ পেয়েছিলাম, তাই শিবুকে দিলাম, তো দেখতে কিন্তু দারুণ লাগছিল। আর এই যে গতকাল যে পুজো করেছিলাম, পুজোর সামগ্রীগুলো এখন গুছিয়ে নেব, যেটা যেমনভাবে রাখতে হয় সেটা তেমনভাবেই গুছিয়ে রাখবো।
টাকা কড়িগুলো তো শোকেজ আলমারিতে রাখবো, ধনেটা কিছুটা মা লক্ষ্মীর কাছে রাখবো, কিছুটা বীজ বুনবো, আর হলুদটাও কিছুটা রেখে দেবো মা লক্ষ্মীর কাছে, আর বাদবাকিটা রান্নাঘরে নিয়ে আসবো। তো এই হলো মোটামুটি। আর ঝাড়ু আর লবণ সেটা তো জানোই, ঘর ঝাড়ু দিতে ঘর ঝাড়ু লাগে, আর প্রতিদিন ঘর মুছতে কিন্তু লবণ ব্যবহৃত হয়, শুধুমাত্র বৃহস্পতিবার ছাড়া। তো যাই হোক, বৃহস্পতিবারে সামুদ্রিক লবণ ব্যবহার করতে নেই, তাই আমি জানি, তাই সেটাই আমি বললাম। তো তোমরা যদি জেনে থাকো যে বৃহস্পতিবারে সামুদ্রিক লবণ দিয়ে ঘর মোছা যায়, তাহলে কিন্তু তোমরা অবশ্যই মোছো, যদি কোনো রকম কোনো অসুবিধা না হয়। তো মা লক্ষ্মীর কাছে তো যেহেতু পুজো দেওয়া লবণটা, তো সেই জন্য কিছু হবেও না মনে হয়। তো যাই হোক, যেটা করি যেটা করি না, সপ্তাহে একটা দিন তো বৃহস্পতিবার একটু মেনে চলাই ভালো, কেননা সংসারে উন্নতিতে অনেক রকম অনেক পরিস্থিতি আসে বাধা দেওয়ার জন্য। তো সব রকম পরিস্থিতি যদি বুঝে শুনে চলা যায় তাহলে কিন্তু সংসারের উন্নতিতে কখনো কোনো দিন বাধাই আসে না। আর হাউসওয়াইফরা তারা যদি স্বামী স্ত্রী একে অপরের পরিপূরকভাবে সমস্ত কাজগুলো যদি ভাগিয়ে নেয়, তাহলে কিন্তু সংসারটা চালানো একেবারে সোজা হয়ে যায়। তবে সেটা কজন বোঝে, যে কজন বোঝে তাদেরকেও আবার বোঝানো অনেক দায় হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়ে এখন এই যে চোদ্দো রকম শাকগুলোকে সুন্দর করে কুচিয়ে নেব। তবে আমি খুব একটা ভালো শাক কোচাতে পারি না, তবে মোটামুটি যতটুকু পারি ততটুকুই এখন কুচিয়ে নিচ্ছি। আর সবথেকে বড় ব্যাপার হলো আমাদের এই বটিটা না খুব ধার, যদি কিনা কোনো রকম একটু হাত লেগে যায় তাহলে হাত কেটে যাবে। ওই জন্য দেখো আমি সবসময় চাকু দিয়েই কিন্তু সবজি কাটি। তবে এই শাকগুলো যেহেতু একটু অগোছালো মতন আর কেমন যেন, তো ভাবলাম একটু বটি দিয়েই কেটে নিই, তো সেটা ভেবেই বটি দিয়ে কাটতে বসেছিলাম। আর এই তো শাক কেটে কুটে বেছে নিয়েছি, এখন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকটাকে তেলের উপরে দিয়ে দেব। এই শাকটা যেহেতু চোদ্দো শাক, তো এটাকে কিন্তু নিরামিষই খেতে হয়, এটাকে তোমার মোটামুটি এতে পেঁয়াজ রসুন দিলে চলবে না। তো ওই জন্য শুধুমাত্র শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা লবণ হলুদ দিয়ে শাকটাকে ভাজা ভাজা করলাম। আরও হ্যাঁ, লাবানোর আগে একটু চিনি দিয়ে দিয়েছিলাম যাতে করে সমস্ত শাকের একটা ব্যালেন্স থাকে। আর এই তো রান্নাবান্না সেরে এখন কিন্তু আমি খাবার টেবিলে ভাত বেড়ে নিয়েছি সকলের জন্য। আর আজকে না নিরামিষ খেলে ভালো হতো, তবে আমার হাজব্যান্ড শুনলই না, সে যেন মাছ না খেলে ভাত খেতে পারে না, মাছ না হলেই যেন ভাত মানে গলা দিয়ে নামে না, সেরকম একটা ব্যাপার। তো কাল গতকাল কালী পুজো বললাম তো উপোস থাকবো, তবুও মাছ নিয়ে এসেছে, কি করব। দুপুরবেলাটা খেয়েছিলাম, রাত্রিবেলা আর খাইনি, যেহেতু গতকাল একটু মায়ের পুজোর উপোস থাকার ইচ্ছা আছে। আর এদিকে দেখো দুপুরবেলা সারা দুপুর ভরে কিন্তু তোমাদের দাদাভাই আর আমার দুই ছেলে মিলে এই যে অ্যাকোরিয়ামের জল পাল্টিয়েছে, অ্যাকোরিয়ামে লাইট দিয়েছে, এদিকে বারান্দায়ও লাইট দিয়েছে। তো এখন সন্ধ্যার আগে আমি কিন্তু বারান্দার লাইট জ্বালানোর আগে তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম। লাইট জ্বালানোর আগে কিন্তু একরকম দেখতে লাগে, আর লাইট জ্বালানোর পরে কিন্তু আর একরকম দেখতে লাগে। আর এদিকে দেখো অন্ধকার হয়ে এসেছে, তার মধ্যে কিন্তু চুনি লাইটগুলো দেখতে ভালোই লাগছে। আর এখনও ছাদের উপরে দেয়নি, তবে বলেছে গতকাল দিয়ে দেব। আর এরপর আমি সন্ধ্যাবাতি দিয়ে এসেছি। সকলের বাড়িতে তো চোদ্দো প্রদীপ দেয়া হয়ে গেছে, তবে সন্ধ্যার পরেই দিতে হয়। তো যত রাত হবে ততই ভালো। তো এখন এই যে চোদ্দোটা প্রদীপ এই যে এখানে বসে কিন্তু আমি সাজিয়ে নিচ্ছি। আমি কিন্তু আমার দাদু ঠাকুমা বা আমার শাশুড়ি মা তাদেরকে যেমনভাবে দেখেছি সন্ধ্যার পরে গিয়ে এরকম সিঁড়ির পরে বসে প্রদীপগুলো জ্বালাতে, তো সেইগুলোই কিন্তু আমি সেই নিয়ম মেনেই কিন্তু করছি। অনেকে আছে ঠাকুর ঘরে বসে করে ঠাকুরের সামনে আরতি করে সেই প্রদীপগুলো তোমার হচ্ছে সারা জায়গা দেয়। তবে আমার দাদু ঠাকুমারা বলতো আজকের দিনের প্রদীপ হলো চোদ্দো পুরুষের নামে বাতি দেয়া। তো আজকের প্রদীপটা কিন্তু কখনোই ঠাকুর ঘরে সাজে না, এটা হচ্ছে চার দিশায় কিংবা দশ দিশায় দশটা, আর দুই ঘরের সদর দরজার সামনে দিয়ে দুটো, আর উঠোনের মাঝখানে একটা, আর যে ঘরে বসবাস করো সেই ঘরে চালের উপরে একটা। তো এখন যেহেতু চাল নেই সেই জন্য কিন্তু ছাদের উপরেই দিয়ে এসেছি একটা। তো ঘরের মধ্যে কিন্তু এই প্রদীপ অ্যালাউ নেই আমি শুনেছি, তবে এখন অনেকে অনেক রকম বলে। তো এখন সকলের মত মতো তো সব সময় চললে হয় না, কিছু কিছু সময় পূর্বপুরুষের মত মতো চলতে হয়, যেহেতু এই প্রদীপটা পূর্বপুরুষের মতে দেয়া। তো যাই হোক, আমি হয়তো বেশি কথা বলে ফেলবো, অনেকের হয়তো এই কথাই সম্মতি নাও হতে পারে। তো যাই হোক, এদিকে দেখো প্রদীপগুলো কিন্তু সকলেই সাজিয়ে দিয়েছে, আর এদিকে রাস্তায়ও দেখো সকলের বাড়িতে কিন্তু আলোকিত হয়ে আছে প্রদীপের আলোয়। গতকালও আবার সকলের বাড়িতে প্রদীপের আলো জ্বলবে। তো চলো এর সাথে কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। দিয়া দত্ত পূজা নস্কর, সে লিখেছে শনিবারে কি শ্যাম্পু করা যায়? হ্যাঁ গো, যদি জন্মবার না হয় তাহলে শ্যাম্পু করা যায়, তাতে কোনো রকম কোনো অসুবিধা নেই। আমি যেটা জানি তার জন্য কিন্তু শনিবারে আমি শ্যাম্পু করি, তবে সোমবারে করতে নেই আর বৃহস্পতিবারে, এই দুটো তো একেবারে পাতা ধরা। আর কমেন্ট করেছিল রূপালী নাথ, শ্রেয়সী ব্লগ, রাখি মিশ্রা, ছোট্ট পাখি থেকে দিদি ভাই, অভিজিৎ আইডি থেকে বনু, মানসী রয় আর খুকুমনির রান্নাঘর। তোমাদের সকলের জন্য রইল দীপাবলির অনেক শুভেচ্ছা। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আজ তবে আসি, আবারও দেখা হবে।